কখনো কি মনে হয়েছে ভাগ্যের সব দরজা আপনার মুখের উপর বন্ধ হয়ে গেছে? চাবি হারিয়ে আপনি একাই দাঁড়িয়ে আছেন নিস্তব্ধ অন্ধকারে। মনে হচ্ছে ওপরওয়ালা বুঝি আপনাকে ভুলে গেছেন। থামুন, ভয় পাবেন না। হিরে অন্ধকারে থাকলেই তার আসল দ্যুতি ছড়ায়। ঠিক তেমনি আপনার জীবনের এই কঠিন সময়টি আপনাকে ভাঙতে আসেনি, বরং আপনাকে এমন এক শক্তিশালী মানুষে পরিণত করতে এসেছে যা আপনি কল্পনাও করেননি। Sri Krishna বলেন, ভোর হওয়ার ঠিক আগের মুহূর্তটাই কিন্তু সব থেকে অন্ধকার হয়। স্বাগতম থ্রাইভে। আজ আমরা জানব ঈশ্বরের সেই অদ্ভুত চিত্রনাট্য সম্পর্কে, যেখানে শেষ মানেই আসলে এক নতুন শুরু। চলুন জীবনকে নতুন চোখে দেখি। বিশ্বাস করুন, একজন তীরন্দাজ যেমন তীরকে বহুদূর পাঠানোর জন্য প্রথমে তাকে পেছনের দিকে টেনে ধরে, ঈশ্বরও ঠিক তেমনি আপনাকে বড় কোনো সাফল্যের দিকে ছুঁড়ে দেওয়ার জন্যই এখন কষ্টের মধ্যে টেনে ধরেছেন। যেখানে মানুষের সব চেষ্টা ব্যর্থ হয়, ঠিক সেখান থেকেই ঈশ্বরের অলৌকিক চিত্রনাট্য শুরু হয়। ঈশ্বরের অঙ্ক বোঝা আমাদের সাধ্যের বাইরে। তিনি আমাদের সেই রাস্তায় নিয়ে যান না যেটা আমাদের পছন্দ, বরং তিনি আমাদের সেই রাস্তায় নিয়ে যান যেখানে যাওয়াটা আমাদের মঙ্গলের। একটা ছোট্ট গল্প বলি। এক পাখি ঈশ্বরের কাছে খুব নালিশ করল, প্রভু, কত কষ্ট করে বাসাটা বানিয়েছিলাম, আর তুমি এক ঝড়ে সেটা ভেঙে দিলে। আমি তো কেবল তোমার নামই নিতাম, তবে আমার সাথেই কেন এমন হলো? তখন আকাশবাণী হলো, পাগলি, তুই যখন ঘুমোচ্ছিলি তখন তোর বাসায় একটা বিষধর সাপ ঢুকছিল তোকে খাওয়ার জন্য। তাই আমি ঝড় পাঠিয়ে বাসাটা ভেঙে তোকে জাগিয়ে দিলাম, যাতে তুই উড়ে গিয়ে প্রাণ বাঁচাতে পারিস। বন্ধুরা, ঠিক এভাবেই যে ঘটনা আজ আপনার কাছে সর্বনাশ মনে হচ্ছে, কাল দেখবেন সেটাই ছিল আপনার সব থেকে বড় সুরক্ষা কবচ। আবার দেখুন চাইনিজ ব্যাম্বু বা বাঁশ গাছের দিকে। বীজ বোনার পর 4 বছর ধরে মাটির ওপরে কিছুই দেখা যায় না, মনে হয় সব শেষ। কিন্তু পঞ্চম বছরে মাত্র 6 সপ্তাহে সেটি আকাশ ছুঁয়ে ফেলে। কেন জানেন? কারণ ওই 4 বছর সে মাটির নিচে নিজের শিকড় শক্ত করছিল। আপনার জীবনও এখন সেই বাঁশ গাছের মতো। আপনি থমকে যাননি, আপনি ভেতর থেকে তৈরি হচ্ছেন। আপনার শিকড় শক্ত হচ্ছে, যাতে সাফল্যের বিশাল ইমারত আপনি ধরে রাখতে পারেন। জীবন আপনাকে ভাঙছে না, জীবন আপনাকে গড়ে তুলছে। ঠিক যেমন পাথর কেটে কেটে অপ্রয়োজনীয় অংশ বাদ দিয়ে তবেই সুন্দর মূর্তি তৈরি করা হয়। এখন যে কষ্টটা পাচ্ছেন সেটা আসলে সেই মূর্তির অবাঞ্ছিত অংশগুলো ঝরে পড়ার ব্যথা। তাই লোকে কি বলল, কে ছেড়ে গেল তা নিয়ে ভাববেন না। মনে রাখবেন, ভিড় কেবল সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। আর যারা একা চলে তারা ইতিহাস তৈরি করে। জঙ্গলের রাজা সিংহ কখনো দল বেঁধে চলে না, সে একা চলে। যদি আজ আপনি একা হন, তবে জানবেন ঈশ্বর আপনাকে ভিড় থেকে সরিয়ে আলাদা করছেন কিছু মহান কাজের জন্য।
নিজেকে অন্যের অভ্যাসে পরিণত করবেন না, বরং নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যেন আপনার অনুপস্থিতি লোকে অনুভব করে। চুপ থাকতে শিখুন। নিজের সব পরিকল্পনা সবাইকে বলবেন না। মনে রাখবেন, সমুদ্রের গভীরতা তার শান্ত স্বভাবের মধ্যেই লুকিয়ে থাকে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি আর অভিযোগ করব না, আমি অপেক্ষা করব, কারণ আমার গল্পের শেষটা ঈশ্বর লিখছেন, আর তিনি কখনো ভুল লেখেন না। ধৈর্য ধরুন, আপনার শিকড় শক্ত হচ্ছে, ঝড় থামবেই, আর আপনিও মাথা উঁচু করে দাঁড়াবেন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনে সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেল থ্রাইভকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখুন, জয় শ্রী রাধেকৃষ্ণ। দেখা হবে বিজয়ের পথে। ধন্যবাদ।